ভিকটিম নারীর তিন খণ্ড লাশ পাওয়া গিয়েছে দুই হাজার বাইশ সালের পঁচিশে জানুয়ারিতে। এক খণ্ড পাওয়া গিয়েছে ঢাকা জেলার সাভার থানায়, আরেক খণ্ড পাওয়া গিয়েছে ধামরাই থানায় এবং আরেকটি খণ্ড পাওয়া গিয়েছে ফরিদপুর জেলার সদর থানাধীন একটি গ্রামে। তো এই মেয়েটিকে হয়তো চব্বিশ তারিখ দিবাগত রাতে সাভার অথবা ধামরাই কোনো একটি এলাকাতে তাকে হত্যা করা হয়ে থাকতে পারে। তারপরে তার দেহটিকে তিনটি তিনটি খণ্ড করা হয়। একটি খণ্ড হচ্ছে মাথা এবং হাতের একটি অংশ নিয়ে ফরিদপুর জেলার সদর থানাধীন একটি গ্রামে ফেলা হয়। আর ওই মাথার অংশটিকে ফেসটে ফেসটিকে যেন আইডেন্টিফাই করা না যায় এই জন্য এটাকে পোড়ানো হয়। আর আরেকটি খণ্ড পাওয়া যায় হচ্ছে ধামরাই থানায়, ওই অংশটি অক্ষত ছিল। আর আরেকটি খণ্ড পাওয়া যায় ঢাকা জেলার সাভার থানায়, এই এই খণ্ডটি পাওয়া যায় একটি গার্মেন্টসের যে পানি বের হতো যে ড্রেন দিয়ে, এই পানিটি হচ্ছে বিষাক্ত পানি, নর্দমার মতো দুর্গন্ধযুক্ত, ওই পানির মধ্যে পাওয়া যায়। তো তিনটি খণ্ড পাওয়ার পরে তিনটি স্থানেই ভিন্ন ভিন্ন হত্যা মামলা রুজু হয়। পরবর্তীতে আমরা একটি মামলা সাভার থানায় যে খণ্ড পাওয়া যায় এই এই অংশ নিয়ে আমরা ঢাকা জেলা pbi তদন্ত শুরু করি। আর আরেকটি খণ্ড যেটি ধামরাইতে পাওয়া যায়, ওই খণ্ডের অংশ নিয়ে যে মামলাটি রুজু হয় ওইটি তদন্ত করে ঢাকা জেলা সিআইডি। আর ফরিদপুর জেলায় যে খণ্ডটি পাওয়া যায় ওইটি তদন্ত করছেন ফরিদপুর জেলা pbi. আমরা যখন মামলাটির তদন্ত করতে থাকি, তিনটি খণ্ডের ডিএনএ সংগ্রহ করে আমরা ডিএনএ প্রোফাইল ম্যাচ করে আমরা কনফার্ম হই এই তিনটি খণ্ড একই ভিকটিমের, একটি নারীর। তার বয়স আমরা আনুমানিক ধারণা করছি যে পনেরো থেকে পঁচিশ বছরের মধ্যে হবে। তো যেহেতু মেয়েটির আমরা কোনো সন্ধান পাইনি, পরিচয় পাইনি, এই জন্য আপনাদের মাধ্যমে দেশের সম্মানিত নাগরিকবৃন্দকে অনুরোধ করতে চাই, আপনারা যদি এই মেয়েটিকে চিনে থাকেন বা চিনতে পারেন তাহলে ঢাকা জেলা পিবিআইকে অবগত করালে বা আমাদের জানালে মেয়েটির যদি আমরা পরিচয় শনাক্ত করতে পারি তাহলে মেয়েটির হত্যার পিছনে কারা দায়ী বা হত্যার যে রহস্য, এই রহস্যটি আমরা উদ্ঘাটন করতে পারবো বলে আমরা আশাবাদ ব্যক্ত করছি। আমি আপনাদের মাধ্যমে আবারও আমার দেশের সম্মানিত নাগরিকবৃন্দকে অনুরোধ করব, আপনারা যদি কোনোভাবে মেয়েটির পরিচয় শনাক্ত করতে পারেন তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের তথ্য দিয়ে আমাদের সহযোগিতা করবেন। ফিঙ্গার ডিকম্পোজ ছিল, আমরা পরীক্ষা করেছিলাম, সিক্সটি পার্সেন্ট ম্যাচ করেছিল। তো সিক্সটি পার্সেন্ট ম্যাচ করাতে পাঁচটা মেয়ের সন্ধান পেয়েছিলাম এই সিক্সটি পার্সেন্ট ম্যাচিংয়ে। যেহেতু হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং হলে কনফার্ম পাওয়া যেত, যেহেতু ডিকম্পোজ ছিল। আমাদের অংশটা ছিল হচ্ছে আপনার সাভারে, যেটা ড্রেনের মধ্যে পাওয়া গিয়েছিল, আপনারা ছবিতে দেখেছেন যে ওটা পচেছিল। তো ওই পাঁচটা মেয়েকে আমরা যখন ম্যাচ করালাম তাদের দেখলাম যে সবাই জীবিত, মানে কেউ মিসিং না। আর যেটা ছিল আপনার ফরিদপুরে, ওই অংশটা মুখের এবং হাতের অংশটা বার্ন করা হয়েছিল, পোড়ানো হয়েছিল, যার কারণে ওই অংশ থেকে আমরা কোনো ফিঙ্গারপ্রিন্ট পাইনি। এই জন্য মেয়েটির আইডেন্টিটি দরকার, পরিচয় দরকার। মামলা হয়েছে, জিডি জিডিগুলো আমরা সব সব আমরা দেখছি, সব আমরা একদম পর্যায়ক্রমে আমরা অনেকগুলো কাজ করেছি। যেমন আমরা ইতিমধ্যে বিজিএম এর সভাপতি এবং সাধারণ সম্পাদক মহোদয়ের কাছে আমরা ফর্মালি ইয়ে করেছি, আমরা আমাদের তথ্যগুলো প্রডিউস করেছি এবং আমরা মিটিং করেছি। ওনারা আমাদের সাহায্য করবার জন্য বাংলাদেশের যতগুলি গার্মেন্টস আছে প্রত্যেকটি গার্মেন্টসে ওনারা চিঠি লিখেছেন। আমাদের এই সফট কপি এবং আমাদের যে হার্ড কপি পরিচয় শনাক্তের জন্য আমরা ছবি সহ যে ইয়ে করেছি, একটা লিফলেটের মতো করেছি, এটাও ওনারা ভিজিবল জায়গায় টানিয়ে দিচ্ছেন। ওনাদের যে এইচআর আছেন গার্মেন্টসের, তাদের সঙ্গে কথা বলে গার্মেন্টসের যে ওয়ার্কারগুলো মিসিং তাদের তথ্য কালেক্ট করছেন এবং আমাদেরকে প্রডিউস করছেন। এবং আমরা সারা সমগ্র বাংলাদেশে এই সময়ের মধ্যে ঘটনার এক মাস আগে এবং এক মাস পরে যতগুলি নারী মিসিং জিডি আছে প্রত্যেকটা জিডি নিয়ে আমরা কাজ করছি। আমরা আশাবাদ ব্যক্ত করছি হয়তো আমরা শনাক্ত মানে পরিচয় শনাক্ত করতে পারবো। এই জন্য আপনাদের সহযোগিতা চাচ্ছি। যদি পরিচিত কেউ তার ফেসটা দেখেন, ফেসটা কিন্তু বার্ন ছিল, পোড়ানো ছিল। আমরা ডিজিটাল ল্যাবে ট্রাই করেছি ফেসটাকে ফেসটিকে ক্লিয়ার করবার জন্য, যেন মোটামুটি বোঝা যায়। তারপরেও আত্মীয় স্বজন বা পরিচিতজন যদি এই এই ভিকটিম নারীর ফেস দেখেন তাহলে কিন্তু চিনতে পারবেন। মজিবর আকন টেক্কা নামক একজন ব্যক্তি, যার বাড়ি বরগুনা জেলার তালতলি থানায়। উনি মূলত একসময় ডে লেবারার ছিলেন এবং একসময় রিক্সাও চালাতেন। ঢাকা চলে আসেন রিক্সা চালানোর কথা বলে। তো উনি ঢাকা এসে মিরপুর এলাকায় বসবাস শুরু করেন এবং মিরপুর, গাবতলি, তারপরে তুরাগ নদী, আমিনবাজার এই অঞ্চলে উনি লেবারের কাজও করতে থাকেন। বালি উত্তোলন, বালি নামানো ওঠানো, এই এই ধরনের লেবারের কাজ দিয়ে ওনার জীবন শুরু করেন। এক পর্যায়ে উনি এই কাজ করতে করতে একটি সংগঠন তৈরি করেন, চাঁদাবাজি করা, সন্ত্রাসী করা, ডাকাতি করা, এই এই ধরনের একাধিক উনি টিম তৈরি করেন। এবং এই টিমকে নিয়ে উনি অত্র এলাকায় গত প্রায় পনেরো বছর যাবৎ এই ডাকাতি, চাঁদাবাজি, বিশেষ করে বালি উত্তোলন, বালির ড্রেজার, তারপরে বালি পরিবহন, এই ক্ষেত্রগুলোতে উনি চাঁদাবাজি করেন এবং ডাকাতি করেন। তো এরই ধারাবাহিকতায় দুই হাজার আঠারো সালে উনি উনি একটি টিম নিয়ে ডাকাতি করেছিলেন কিছুদিন আগে। এই ডাকাতির টাকা ওনারা ইনিশিয়ালি একজনের কাছে রাখতেন, ওনাদের যে টিম মেম্বার থাকে সেই টিম মেম্বারের মধ্যে একজনের কাছে রাখতেন। তো আমাদের আজকের এই ঘটনার যিনি ভিকটিম আজহার ওরফে আজাদ, ওনার কাছে টাকাটি রাখা ছিল। তো পরবর্তীতে ওনার ওনার টাকা যখন সবাই ভাগ করে নিতে চেয়েছেন তখন এই ভাগ নিয়ে তাদের মধ্যে দ্বন্দ্ব হয়। এই দ্বন্দ্ব হওয়ার প্রেক্ষিতে ওনারা পরিকল্পনা করেন, যিনি আমাদের মামলার এক নম্বর আসামি মজিবর আকন ওরফে টেক্কা এবং ওনার second in command Ruhul Amin Ledu, যিনি এখন যাবজ্জীবন সাজাপ্রাপ্ত, জেল হাজতে আছেন। তো এরা দুইজন এবং আরও তাদের সহযোগী শামীম, এই তিনজনকে নিয়ে তারা পরিকল্পনা করে যে তাদেরই আরেকজন সদস্য আমাদের ভিকটিম আজহারকে তারা হত্যা করবেন। তো তা এই পরিকল্পনার অংশ হিসেবে ওনারা দুই হাজার আঠারো সালের চোদ্দোই ডিসেম্বর ওনারা নৌকা ভাড়া ভাড়া করেন, ট্রলার ভাড়া করেন এবং এই ট্রলারে ডাকাতির কথা বলেই আজহারকে নিয়ে আসেন। আজহার থাকতেন তার ভাইয়ের সঙ্গে গাজীপুরে। তো গাজীপুরে যখন আজহার তার ভাইয়ের বাসা থেকে বের হন, তার ভাই এবং পরিবারের সদস্যবৃন্দ জানতেন যে আজহার চাকরি করেন। তো উনি যথারীতি চোদ্দোই ডিসেম্বর ওনার বাড়ি থেকে বের হয়েছেন, বের হয়ে কর্মস্থলে এসেছেন মিরপুরে। আর এরা এদের পরিকল্পনা অনুযায়ী ট্রলার ট্রলারে তাকে উঠিয়েছেন যে আমরা ডাকাতি করব এবং আমরা আগের ন্যায় আমরা যে কাজগুলি করি সেই কাজগুলি করব। এই প্রেক্ষিতে যখন তারা মাঝ নদীতে যায়, গিয়ে তার সঙ্গে বাকবিতণ্ডা হয় এবং একটি পর্যায়ে তারা তাদের পূর্ব পরিকল্পনা অনুযায়ী চাপাতি দিয়ে কুপিয়ে তাকে নির্মমভাবে হত্যা করে। হত্যা করবার পরে তার লাশ গুম করবার জন্য ওই তুরাগ নদীতেই তার লাশ ডেড বডি ফেলে দেওয়া হয়। তো তারপরে যথারীতি সন্ধ্যার সময় যখন বা রাতে যখন তার বাসায় ফিরবার কথা ছিল, যখন ভিকটিম আজাদ বাসায় ফিরেন না, তখন তার ভাই সন্ধান করতে থাকেন, ফোন দিতে থাকেন, কিন্তু তার কোনো সন্ধান পান না, ফোন বন্ধ পান। এরপরে দুই তিন দিন তিনি বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করতে থাকেন। ঘটনার তিন দিন পরে সতেরোই ডিসেম্বর দুই হাজার আঠারো সালে উনি জানতে পারেন যে তুরাগ নদীতে একজন অজ্ঞাতনামা ব্যক্তির মৃতদেহ ভাসছে। তখন উনি গাজীপুর থেকে ওনার ওনার আত্মীয়স্বজনকে নিয়ে তুরাগ নদীতে এসে লাশ আইডেন্টিফাই করেন যে এটি আজাদের লাশ, তার ছোট ভাইয়ের লাশ। তারপরে যথারীতি সাভার থানায় একটি হত্যা মামলা দায়ের হয় অজ্ঞাতনামা আসামিদেরকে উল্লেখ করে। এরপরে মামলা তদন্ত চলতে থাকে। একটা পর্যায়ে মামলাটি আমাদের পিবিআইয়ের কাছে আসে, মানে ঘটনা কিন্তু আঠারো সালের। আর আমরা এই মামলাটি কনফার্ম করেছি, আসামি কনফার্ম করেছি এবং তাকে আইডেন্টিফাই করেছি এবং তাকে গ্রেপ্তার করেছি আমরা এই বর্তমান দুই হাজার চব্বিশ সালের দশ দিন আগে। তো আমরা যখন তাকে আইডেন্টিফাই করলাম, আইডেন্টিফাই করবার পরে তাকে আমরা বিভিন্ন জায়গায় সন্ধান করতে থাকলাম। দেখলাম যে তার মুভমেন্ট অস্বাভাবিক, কখনো বরগুনা থাকেন, কখনো মিরপুরে থাকেন, কখনো গাজীপুরে থাকেন। এবং আমাদের যিনি এক নম্বর আসামি মজিবর আকন, উনি দুটি বিয়ে করেছেন। প্রথম স্ত্রী থাকেন মিরপুরে, তার সঙ্গে তার বনিবনা নেই। দ্বিতীয় স্ত্রী নিয়ে উনি থাকতেন গাজীপুরে এবং মিরপুর এলাকায় এই ধরনের ঘটনা ঘটিয়ে উনি সবসময় গাজীপুরে যেয়ে হাইড আউট করতেন। যখন পরিস্থিতি স্বাভাবিক হতো তখন উনি আবার তার টিমকে দিয়ে আবার কাজ শুরু করতেন। কখনো কখনো তিনি অ্যাবসেন্ট থাকলেও তার টিম এই কাজগুলি করতেন। এবং আমরা যখন তাকে গ্রেপ্তার করতে সক্ষম হই, এই খবরটি যখন এই মিরপুরে এবং এই তুরাগ নদী, তারপর গাবতলী, আমিনবাজার এই এলাকায় যখন জানাজানি হয়, অনেকেই আমাদের সঙ্গে যোগাযোগ করেছিলেন যে আমরা মানববন্ধন করতে চাই অথবা আমরা আরও কিছু মামলা করতে চাই। উনি কন্টিনিউয়াস আমাদের কাছে চাঁদাবাজি করেন এবং আমাদের সঙ্গে মানে আমাদের ভয়ভীতি দেখান এবং আমাদের বাধ্য করেন তার কথা শুনতে। তো আমরা তাদেরকে আহ্বান করি, আসেন আপনারা মামলা করুন, কিন্তু ওনারা পরবর্তীতে পিছিয়ে যান, ভয় পেয়ে যায়, জামিন পেয়ে ওনারা আবার ওই আক্রমণ করবেন বা তাদেরকে এভাবে হয়রানি করবেন। তারপর মানববন্ধন করার কথা ছিল, শেষ পর্যায়ে এই এই জায়গা থেকে তারা পিছিয়ে যায়। তো আমরা এই মজিবর আকনের পিসিপিআর যাচাই করে দেখেছি যে ওনার বিরুদ্ধে নয়টি গুরুত্বপূর্ণ মামলা আছে। তার মধ্যে হত্যা মামলা আছে, অস্ত্র মামলা আছে, ডাকাতি মামলা আছে, বিশেষ ক্ষমতা আইনের মামলা আছে, নয়টি মামলা রেকর্ডেড। এবং তার সহযোগী যারা আছেন তাদের বিরুদ্ধেও একাধিক মামলা আছে। এবং ওনার গ্রামের বাড়ি তালতলাতেও আমরা গিয়ে দেখেছি যে উনি যখন যে তালতলিতে ওনার একটি ভাই থাকেন, আরেকজন ভাই থাকেন, সেই ভাইও এই কর্মকাণ্ডের সঙ্গে জড়িত এবং ওনার প্রতিবেশীদের সঙ্গে যখন আমরা কথা বলেছি, একটু ভয় পায়, কথা বলতে চায় না। তারপর আমরা আমাদের পরিচয় দিয়ে যখন গোপনে কথা বলেছি, তখন আমরা দেখেছি যে তার বাড়িতে, এই যে আপনারা আমার পেছনে স্ক্রিনে দেখে থাকবেন যে একটি বড় বাড়ি নির্মাণ করছেন, অথচ ওনার পরিচয় ছিল উনি ডে লেবারার। উনি এই অন্যায় অপরাধের টাকা দিয়েই কিন্তু এই কাজটি করছেন এবং এলাকার তার প্রতিবেশীরা জানেন যে উনি ঢাকায় এসে বড় বিজনেস করেন, বালির বিজনেস করেন এবং ওনার বালির ট্রলার আছে এবং এমনকি দুটি জাহাজ আছে, এই কথা বলে উনি প্রচার করেছেন। তো এই প্রেক্ষিতে আমরা তার বাড়িতে যাই, বাড়িতে গিয়ে খোঁজ নিই, খোঁজ নিয়ে তার ভাইকে আমরা ধরার চেষ্টা করি, ভাই পালিয়ে যায়। রাতেই অভিযান করেছিলাম। তো আমরা এখনও ট্রাই করছি। এই হত্যাকাণ্ডের সঙ্গে একাধিক ব্যক্তি ছিল, কারণ চার পাঁচজন মিলে এই কাজটি করেছে, ছয় সাতজন মিলে এই কাজটি করেছে। তো তার মধ্যে আমরা দুজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। তার ভাই আমাদের নজরদারির মধ্যে আছে এবং বাকি যারা সদস্য ছিলেন তারাও আমাদের আমাদের নজরদারির মধ্যে আছে। আমরা বাকি সদস্যকেও গ্রেপ্তার করতে সক্ষম হব আশাবাদ ব্যক্ত করছি। এবং এরা দুইজন, মজিবুর আকন এবং শামীম, তার সহযোগী শামীম, এই দুইজনই আদালতে নিজেদের দোষ স্বীকার করে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন।